আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। খুব চমৎকার চমৎকার কালেকশন আজকে ভিডিওতে দেখাবো। যেমন এটা একদম নতুন আসছে, তারপরে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নতুন কালার রয়েছে, এটার মধ্যে চারটা। আর এটা তো আপনাদের পছন্দের ডিজাইন। তো ভাই এটা দিয়ে শুরু করি। এটা কালার কি চারটা না?
জি জি
সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, চারটা কালার হবে। এটা হচ্ছে টরে ব্লু কালারের সাথে ডিজাইনটা দেখেন, একদম টেইলার মেকিং ফিনিশিং, প্রিন্টটা কিন্তু ইক্কত প্রিন্ট বলে। হ্যাঁ, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাবেন।
জি জি
সালোয়ারটা প্রিন্টের আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আর এটা কালার আছে টোটাল চারটা, টরে ব্লুতে ব্ল্যাক, তারপরে এটা খুব সুন্দর একটা চকলেট টাইপের মেরুন কম্বিনেশন, তার সাথে হচ্ছে ব্ল্যাক। আর এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা আপু।
মাত্র বারোশো টাকা।
জি,
থার্টি সিক্স থেকে forty six size available. Wow, এই কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। এটা দেখেন, এই ডিজাইনটা তো খুবই সুন্দর। গলাটা একটু দেখে আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার। প্রাইস সেম না, বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে। দেখেন এটা মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর। এটার গলাটা দেখেন কি চমৎকার করে করা, হ্যাঁ ভি গলা, বাট এখানে একটা প্যাটার্ন করা আছে যার কারণে খুব একটা ডিপ হবে না, মানে রেগুলার গলার মতোই আপনারা পড়তে পারছেন। এটা হচ্ছে ইকত প্রিন্টের মধ্যে একটা সুন্দর কালার আসছে। কালার হবে এটার মধ্যে টোটাল হচ্ছে চারটা। মাস্টার্ডের সাথে ডিপ চকলেট কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আরো কালার হবে। দেখেন রেড কালারটা খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ আপনি এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম, অনলি বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুবই সুন্দর, হাই নেকের মধ্যে প্রিন্টটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে ইয়েলো কালার থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা। সালোয়ার সাথে আছে, মাত্র বারোশো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা গ্রিন কালার, অনলি বারোশো টাকা।
জি
এটা সি গ্রিন কালার, সালোয়ার সেম, মাত্র বারোশো টাকা।
জি
ওকে, দেন আরেকটা কালার রয়েছে রেড কালার, এটা একই দাম বারোশো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুপার হিট একটা কালেকশন। এটা মানে ইকত প্রিন্টের মধ্যে সর্বপ্রথম যে ডিজাইনটা আসছিল এটা কিন্তু সেটা প্রচুর ডিমান্ড। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
জি জি
সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু বারোশো বারোশো টাকা আপু।
বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু বড় ওড়না থাকবে, বারোশো টাকা। কালার দেখিয়ে দিব। এটা মাস্টার্ডের সাথে হচ্ছে মানে টেরাকোটা অরেঞ্জের সাথে মাস্টার্ড, দেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা। এটা হচ্ছে রেড এর সাথে খুবই সুন্দর একটা অরেঞ্জ টাইপের কালার, প্রাইস মাত্র বারোশো। এটা দেখেন সেম দাম বারোশো টাকা। ওকে, সালোয়ার সেম, মাত্র বারোশোতে।
এইটা একটা কালার আছে চকলেট কালার, একই দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা আপু। জি।
ওকে, নেক্সট আপনাদেরকে যতগুলো ডিজাইন দেখাবো এগুলো একটু সাইড করে নেন, এক সাইড করে আমরা হচ্ছে এক এক করে দেখাই। এখানে ম্যাক্সিমাম গুলোই হচ্ছে জমজমের ড্রেস আছে, সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার দাম কত পড়ছে সালোয়ার প্যান্ট কাটিং এ?
দাম পড়তেছে বারোশো টাকা আপু।
বারোশো টাকার। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় থাকছে, হ্যাঁ, দাম মাত্র বারোশো।
জি
কালার দেখিয়ে দিব, সি গ্রিন, ব্ল্যাক, মাত্র বারোশো টাকা। সালোয়ারটা সেম, মাত্র বারোশোতে পাচ্ছেন।
জি
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে ম্যাজেন্ডা, প্রাইস একই থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
অনলি বারোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো এটা অলিভ কালার, প্রাইস একই মাত্র বারোশো টাকা। এই যে সালোয়ারটা সেম থাকছে অনলি বারোশো টাকায়। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা হাইনেকের মধ্যে তিনটা কালার হবে, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ কালার, সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
জি।
ওকে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র বারোশো টাকা, প্রাইস অনলি বারোশোতে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র বারোশোতে। ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আবার তিনটা কালার আছে। এটা জমজম, এটি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম কত পড়ছে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম এগারোশো পঞ্চাশ।
জি জি
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা ফিরোজা কালার, দামটা সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ আপু।
এটা আবার দুইটা কালার হবে, এগুলো সব জমজম সুইস, এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ আপু।
এটা দেখেন সেম এগারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে
কালার আছে আপু।
ডিজাইনটা একটু চেঞ্জ, গলার মানে প্রিন্টটা চেঞ্জ, গলার ডিজাইনটা কি, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা দাম থেকে নয়শো নিরানব্বই আপু।
নয়শো নিরানব্বই টাকা। কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার আছে, এটা একটা কালার, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই
সালোনা সেম অনলি নয়শো নিরানব্বইতে। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস সেম থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
না, এটা এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সরি, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
জমজমের আপু।
ও, এটা এগারোশো পঞ্চাশ।
জি জি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বড় না, এগারোশো পঞ্চাশে।
হুম
নেক্সট দেখা দেখিয়ে দিই। নেক্সট আছে এটারই কালার এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size. Okay, next কালারে চলে যাই। নেক্সট আছে এটা, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা, সালোনা সেম।
এগারোশো পঞ্চাশ
দেন থাকবে হচ্ছে এইটা, কালার আছে দুইটা, এটা হচ্ছে হালকা স্কাই ব্লু কালার, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় আর সাথে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা যেটা রয়েছে দেখেন, এটা হচ্ছে একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম কত?
এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সালোয়ার সাথেই থাকবে এগারোশো পঞ্চাশে।
জি, এগারোশো পঞ্চাশ।
এটা আবার দুইটা কালার থাকছে, সালোয়ারটা হচ্ছে এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে মিষ্টি কালারের সালোয়ার, আর ওড়নাটা হবে সেম। এটার প্রাইসও কি সেম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার একই থাকবে, দাম অনলি এগারোশো পঞ্চাশে। এটা আরেকটা আছে দেখেন সেম দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা এটা নয়শো নিরানব্বই আছে।
সো এটা নয়শো নিরানব্বইতে। সো নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের আপনার তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।